বাদশা যুলকারনাইন একদিন হাঁটতে হাঁটতে ওই ঘোড়ার উপর চইরা হাঁটতে হাঁটতে পৃথিবীর শেষ প্রান্তে চলে গেছেন। যায়া দেখে ওই জায়গায় সূর্য ডুবে। সুবহানাল্লাহ। সমুদ্রের পানির ভিতরে দেখে সূর্যটা ডুবে যায়। ওইখান থেকে আবার বিপরীত দিকে চলতে শুরু করলেন, যেখান থেকে সূর্য উঠে ওইখান থেকে চলতে চলতে একটা জায়গায় এক জনপদে গেলেন। যায় দেখে ওই জায়গায় কতগুলো মানুষ, অনেক মানুষ অনেক কষ্টে আছে। তারা কয় আপনি কে? কয় আমি বাদশা যুলকারনাইন। কয় আপনারই তো খুঁজতাছি। কয় কি লিগা আমার খুঁজতাছো কি লিগা? এই পাহাড়ের ভিতর থেকে কিছু লোক আসে, এই পাহাড়ের ভিতর থেকে কিছু লোক আসে, ইয়াজুজ মাজুজ। এরা এসে সব সময় আমাদের উপর নির্যাতন করে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। এদেরকে আটকানোর ব্যবস্থা যদি আপনি করে দেন আমরা আপনাকে কর দিব। কর বুঝেন? ট্যাক্স। আমরা আপনাকে ট্যাক্স দিব, কর দিব। বাদশা যুলকারনাইন কয় আমার কর দেওয়া লাগতো না, তোমরা সবাই আমার সাথে সাহায্য করবানি কও। সুবহানাল্লাহ কও। যদি সবাই সাহায্য করো তাইলে এটা সম্ভব। কয় ঠিক আছে করব। দুই পাহাড়ের মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটা নির্ধারণ করলেন। লোহার পাত তাদেরকে জোগাড় করতে বললেন। সমস্ত জনপদের মানুষ লোহার পাত জোগাড় করলেন। লোহার পাতগুলো রাখতে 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 লাকড়ি যেমন একটার উপর আর একটা রাখলে বড় লাকড়ি টাল হয়, এরকম লোহার লোহার পাতগুলো রাখতে রাখতে পুরা পাহাড়ের দুই পাহাড়ের উপর পর্যন্ত করলেন। বাদশা যুলকারনাইন তারপরে আগুনে তাপ দিয়া তামা গালাইয়া ওই তামা লোহার উপরে ঢেলে দিছে। ঢেলে দেওয়ার পরে এই তামাগুলো আর লোহাগুলো একত্রিত হয়ে ওই জায়গায় বড় শক্ত মজবুত একটা দেয়াল হয়ে গেছে, যার কারণে ইয়াজুজ মাজুজ ওই রাস্তা দিয়া আগে প্রতিদিন আসতো, এখন আর আসতে পারে না। কিন্তু সিফার একটা রাস্তা আছে, গিরি একটা পথ আছে, ওই পথ দিয়ে ইয়াজুজ মাজুজ আইসা তাদের উপর জুলুম করত। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয় ওই যুলকারনাইন ওই রাস্তাটা আটকায়া দিছে রে। আমার রব্বুল ইজ্জাতের কুদরতের নির্দেশে বাদশা যুলকারনাইন যখন মানুষের আবদারে আল্লাহর নির্দেশে বন্ধ করে দিলেন, দেওয়ার পরে আজ পর্যন্ত তাদের চোখগুলো ছোট, চোখগুলো চোখগুলো ছোট ছোট, নাক একবারে বোসা, চেহারাটা দেখতে মনে হয় যেন তোয়াইলা ঝুল্লা রয়েছে, গাল মুখ ঝুল্লা রয়েছে। আমার যুবক ভাইয়েরা রে, ও আমার যুবক ভাইয়েরা, ফেসবুকের মধ্যে অনেক সময় দেখবা কার্টুনের সিনেমা আসে, বিভিন্ন সিন দেখায়, জঘন্য জঘন্য মানুষ দেখায়, গাছের মতন দেখতে, আসলে এটা মানুষ চেহারা সুরত বিচ্ছিরি বিকট। নবী বলেন, আমার নবী এই এই ইয়াজুজ মাজুজের বর্ণনা দিচ্ছেন, চোখগুলো ছোট, নাক সেপটা, গালমুখের এই চামড়া টামড়া সব ঝুলুন না, বিশাল দেহের অধিকারী, অত্যন্ত শক্তিশালী এবং জঘন্য, জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী বলেন এরা আবার কিয়ামতের আগে এক সময় বাইরে আইব। ইয়াজুজ মাজুজের বক্তব্য অনেক লম্বা, এদিকে যাইতাম না। নবী বলেন এ বাদশা যুলকারনাইন, তামাম পৃথিবী সূর্য যেখান থেকে উঠে যেখানে অস্ত যায়, বাদশা যুলকারনাইন সফর করেছেন। ইনি হলেন বাদশা যুলকারনাইন।